আপনার বেটা হয়েছে, তা আমি বলছি আব্দুল্লাহ নাম রাখুন, বলছে গ্রামে চারজনের আছে। আচ্ছা আব্দুর রহমান, বলছে বয়স্ক বয়স্ক লাগছে, ওটা চলবে না, শর্টকাটে বলুন। এটা আমরা করি কি করি না? করি করি। সাত দিনের দিন আকিকা দিয়ে দিতে হবে। পুরুষ হলে দুটো বকরি দিয়ে দিতে হবে, মেয়ে হলে একটা দিতে হবে। তবে পুরুষ দুটো দিতেই হবে, বাধ্যতামূলক নয়। যার আর্থিক অবস্থা ভালো সে দুটো দিবে, যার একেবারে আর্থিক অবস্থা খারাপ সে যদি একটাও দেয় তাতে কোনো অসুবিধা নাই। আমি ফতোয়া দিচ্ছি না, একটাও যদি কেউ দেয় অসুবিধা নাই। চলুন, এর পরের কাজ কি? এর পরের কাজ হচ্ছে এই যে আকিকা দেওয়ার পরে তার মাথার চুলগুলোকে নেড়া করে দিতে হবে। কোন কোন মুহাদ্দিসদের এটা মতামত যে তার চুলের পরিবর্তে চাঁদি সাদকা করতে হবে, এটা উত্তম। নাম্বার চার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক মহিলা সাহাবিয়াগণ পর্দার আড়াল থেকে তাদের বাচ্চাগুলোকে পাঠাতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহনিক করতেন। তাহনিক কাকে বলে? না, খাজুর আল্লাহর নবী ভালো করে চিবিয়ে ওই বাচ্চাটার মুখে দিতেন। আপনিও করতে পারেন, আপনার গ্রামের সব থেকে আল্লাহওয়ালা লোকের কাছে নিয়ে যাবেন, যে মিষ্টি জাতীয় কোনো জিনিস ভালো করে চিবিয়ে ওই বাচ্চাটার মুখে দিবেন, এটা সুন্নত। এই পদ্ধতি অবলম্বন করেছেন একটা বাপ বলুন তো এখানে আছেন? নাই। কি অবস্থা? তার মানে একটা ছেলে জন্ম থেকে নিয়ে সাত দিন পর্যন্ত এই ইসলাম প্রতিষ্ঠা করতে পারেনি। আমরা কিন্তু সারা জীবন আলেম ওলামারা এই ওয়াজই বেশি করি, নামাজ পড়ুন, যাকাত দিন, হজ করুন, মাদ্রাসায় বেশি বেশি করে দান করুন, এই ওয়াজই চলছে সমাজে, চলছে না? এইসব ছোটখাটো জিনিসগুলো, এগুলো জেনে রাখা প্রয়োজন আছে না নেই? আছে। তাহলে আপনার আগামীতে যে বাচ্চাটা আসবে ইনশাল্লাহ আপনি এই কাজ করবেন ইনশাল্লাহ। এক, ডান কানে আজান দিবেন আস্তে আস্তে করে, কানে মুখ লাগিয়ে যেন দিবেন না। বাচ্চা আছে হসপিটালের বেডে শুয়ে, তার এক সাইড আস্তে আস্তে করে আজান দিলেন যাতে কার কানে যায়। নাম্বার দুই, সাত দিন হবে সুন্দর নাম রাখবেন, আকিকা দিয়ে দিবেন। আকিকার গোস্ত সবাই খাবে, যার বেটার আকিকা সে খাবে, তার মা খাবে, তার দাদি খাবে, তার আত্মীয় স্বজন সবাই খাবে, কোনো অসুবিধা নেই। সে রান্না করেও খাওয়াতে পারে, কাঁচা দিতে পারে, ভেজে দিতে পারে, জাল দেওয়া দিতে পারে, যা ইচ্ছা দিতে পারে।
কোনো অসুবিধা নেই। আর আরেকটা কাজ করবেন, যদি পারেন মাথাটাকে ন্যাড়া করে ওই চুলটাকে ওজন করে সাদকা করবেন চাঁদি। আরো যদি পারেন আপনার গ্রামের আল্লাহওয়ালা কোনো মানুষের কাছে খাজুর জাতীয় কোনো জিনিস মিষ্টি চিবিয়ে ওই বাচ্চাটার মুখে দিবেন, তাহলে এটার নাম তাহনিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের একটা পদ্ধতি বলে দিলাম। মহিলা যদি হয় একই পদ্ধতি, নারী পুরুষ যদি হয় একই পদ্ধতি। চলুন আস্তে আস্তে দুজনা বড় হচ্ছে, ছেলেও হচ্ছে মেয়েও হচ্ছে। আচ্ছা, এতক্ষণ যা বললাম নারী পুরুষের কোনো ডিফারেন্স আছে? আছে নাই। আচ্ছা, পৃথিবীতে এরকম কোন ইতিহাস আপনাদের জানা আছে যে আদম ছাড়া পৃথিবীর অন্য কাউকে মাটি থেকে তৈরি করা হয়েছে? আছে? জানা নেই। এটা আপনাদের জানা আছে যে হাওয়া আলাইহিস সালাম ছাড়া পৃথিবীর আর কাউকে হাড্ডি থেকে তৈরি করা হয়েছে? না। নাম্বার তিন, ঈসা আলাইহিস সালাম বিনা বাপে পৃথিবীতে এসেছিলেন। আচ্ছা বলুন তো, আপনার জন্ম থেকে নিয়ে দু হাজার তেইশ আজকের দিন পর্যন্ত একটা লোককে আপনি রিপোর্টের মাধ্যমে পেয়েছেন যে বিনা বাপে পৃথিবীতে এসেছে? নাই। তাহলে এই তিনটে পদ্ধতি আর নেই। তবে আল্লাহ ইচ্ছা করলে কাউকে আজও পর্যন্ত বিনা বাপে মাটি দিয়ে হাড্ডি দিয়ে বানাতে পারেন। পারেন কি পারেন না? পারেন, ইচ্ছা করলে পারেন, কিন্তু এখন আর নেই। আর একটা পদ্ধতিতে পৃথিবীতে মানুষের জন্ম হচ্ছে, সেটা হচ্ছে নারী আর পুরুষের মিলনের ফলে। এ পদ্ধতি আমার দাদু আর দাদির ভিতরে ঘটেছিল বলে আমার আব্বা এসেছে পৃথিবীতে। আমার আব্বার মায়ের ভিতরে এই সম্পর্ক ঘটেছে বলে আমি মমতাজুল ইসলাম পৃথিবীতে এসেছি। আমি আমার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ঘটেছে বলে আমার বেটার বেটি পৃথিবীতে এসেছে। আজও পর্যন্ত এই পদ্ধতিটা বর্তমানে চালু আছে, তাই না? আছে। নারী এবং পুরুষের মিলনের ফলে পৃথিবীতে মানুষের সৃষ্টি। যদিও এখানে শিক্ষিত মানুষেরা আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে কথা বলছেন যে ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আল্লাহ বলছেন আমি মানুষকে তৈরি করেছি মূল উপাদান মাটির। মূল উপাদান কি? মাটি।
কিন্তু বড় দুঃখ লাগে যে আমরা স্কুলে পড়েছি চার্লস ডারউইনের একটি থিওরি যে বানর থেকে মানুষ হয়েছে। দেখেছেন না? শুনেছেন কি না যে বানর থেকে মানুষ? স্কুলের বইয়ে দেখবেন এই রকম ভাবেই ছবি দেওয়া আছে। হেডমাস্টার যে রুমটাতে বসে থাকেন, এখানে দুইজন টিচার আছেন, যে রুমটাতে বসে আছে সেই রুমে একটা ক্যালেন্ডার আছে। ক্যালেন্ডারে এইভাবে বোঝানো হচ্ছে আগে এইরকম ছিল, তারপরে গড়িয়াল হয়েছে, তারপরে বানর হয়েছে, তারপরে অমুক হয়েছে, এরকম সিরিয়াল দিতে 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 বলছে মানুষ হয়ে গেছে। দেখেছেন এগুলো? হ্যাঁ, চার্লস ডারউইনের থিওরি এটা, যদিও এটা ভুল। আচ্ছা, এবার আপনাদেরকে একটা কথা বলছি। আচ্ছা, একটা গরু, দেশি গরু আর একটা অস্ট্রেলিয়ান গরু, এই দুটো গরুর যদি যৌবনের সম্পর্ক করিয়ে দেওয়া হয়, তাহলে তার পেটে অস্ট্রেলিয়ান বাছুর হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক, ইয়েস, স্বাভাবিক। এটা আমরা জানি যে ঘোড়া আর গাধাতে মিলন করলে ঘুড়ির পেটে যে বাচ্চাটা আসে তার নাম হয় খচ্চর, খ চয় চয় র, খচ্চর, তাই না? তবে অনেকটাই ঘোড়া বা ঘুড়ির মতো দেখতে হয়। হয় কি হয় না? হয়। বর্তমানে আইভিএফ এর মাধ্যমে অনেক কিছুই সম্ভব বিজ্ঞানের যুগে। অস্ট্রেলিয়ার একটা বিশাল ষাঁড়ের তার বীর্যকে এনে আমাদের গরুর ভিতরে জরায়ুতে পুশ করা হচ্ছে, ইনজেকশন যেটাকে বলা হচ্ছে, নিয়ে অস্ট্রেলিয়ান বাছুর পাওয়া যাচ্ছে। আচ্ছা বলুন তো, এটা সম্ভব না অসম্ভব? জোরে বলুন, সম্ভব। এবার আপনাকে বলছি, আমি একটা হাতির বীর্য এনে ইনজেকশন দিয়ে গরুর পেটের ভিতরে বা তার জরায়ুতে ঢুকিয়ে দিলাম। আচ্ছা বলুন তো, গরুর পেটে হাতির বাচ্চা হবে কি হবে না? হবে না? হবে না। এটা সম্ভব নয় গোলাম হোসেন, কখনোই সম্ভব নয়। চার্লস ডারউইন বলছেন বানর থেকে মানুষ হয়েছে। চার্লস ডারউইন কথা বলছেন বানর থেকে মানুষ হয়েছে, তথ্য একেবারেই মিথ্যা, ভুল, যুক্তির আলোকেও ভুল। গরুর সঙ্গে গরুর যৌবনের সম্পর্ক হলে গরুরই বাচ্চা হয়, ঘোড়ার সঙ্গে ঘোড়ার হলে ঘোড়াই হয়, হাতির সঙ্গে হাতির হলে হাতিরই হয়, তাই না? জীবনে কোনোদিন দেখেছেন যে গরুর পেটের ভিতরে বা তার জরায়ুতে ঘোড়ার বীর্য ঢুকিয়ে দেওয়া হয়েছে আর ঘোড়ার বাচ্চা হয়েছে? তাহলে কি করে বাঁদরের পেট থেকে বা বানর থেকে মানুষ, এটা হয় কি করে? আশ্চর্য তথ্য। এটা স্কুলে পড়তে হয়, পড়বেন, ইমান রাখবেন না।
তারও আগে একটা কথা বলে দিচ্ছি, আমি আলোচনার মূল জায়গায় যাইনি। আমি বলেছি স্কুলে পড়তে হয় পড়বেন, ইমান রাখবেন না। বিশেষ করে যাদের ছেলেমেয়েরা জেনারেল স্কুলে পড়াশোনা করছেন, অবশ্যই আপনি পড়ান, অবশ্যই আপনি পড়ান। কারণ ইসলাম বলছে যে তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা কি ফরজ। এক জায়গাতেও এখানে বলা নেই যে দ্বীনের জ্ঞান বাদ দিয়ে অন্য কোনো জ্ঞান অর্জন করা যাবে না, এখানে বলা নেই। অবশ্যই আপনার ছেলে স্কুলে পড়বে, কলেজে পড়বে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, ডক্টর হবে, এমবিবিএস হবে, সবকিছু হোক, তবে আপনার বেটার জন্য বাধ্যতামূলক এইটা যে ইসলামিক বেসিক জ্ঞানগুলো, শিরক কাকে বলে, বেদাত কাকে বলে, পিতামাতার প্রতি শ্রদ্ধা কতটা প্রয়োজন, হ্যাঁ, যাকাত কতটা মাল হলে দিতে হয়, হজ একটা মানুষের কখন ফরজ হয়, এই সমস্ত জ্ঞানগুলো যদি তার ভিতরে থাকে, অবশ্যই সে এই হাদিসের হক পূরণ করলো যে প্রতিটা মুসলিম নরনারীর উপরে ইলমে শিক্ষা ফরজ, এ হক তার পূরণ হয়ে গেল। তবে আপনার বেটা পথভ্রষ্ট হবে কখন? যখন জেনারেল শিক্ষিত হওয়ার পরে সেই শিক্ষা প্রয়োগ করার সময় যদি আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর আসমা ওয়া সিফাতের যদি অপমান হয়, তাহলে ওই শিক্ষা হবে তখন মারাত্মক ভয়ঙ্কর। প্রয়োগের ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে, শিক্ষা অর্জন করার পরে আপনাকে যে কথা বলছিলাম, আপনার ছেলে স্কুলে যাক, আমার কোনো আপত্তি নেই, তো আপনার ছেলেকে ইমানের ব্যাপারে কয়েকটা তালিম আমি দিয়ে যাচ্ছি, এগুলো বলবেন, যেগুলো হাদিস এবং কোরআনের সঙ্গে মারাত্মক সংঘর্ষ, যেটা বিশ্বাস করলে একটা মুসলমান যুবকের ইমান থাকবে না। স্কুলের বইয়ে পড়ানো হচ্ছে, কি পড়ানো হচ্ছে? বলছে ওর নাম যিশু। পড়ানো হচ্ছে না যিশু। কোরআন কি বলছে? কোরআন বলছে ওর নাম ঈসা। তাহলে বলুন, কোরআনের সঙ্গে স্কুলের সিলেবাসের মারাত্মক সংঘর্ষ আছে না নেই? আছে, অবশ্যই আছে। বলছে ওর মায়ের নাম মেরি। কোরআন কি বলছে? মারিয়াম। স্কুলের সঙ্গে আপনার কোরআনের মারাত্মক সংঘর্ষ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। ইসলাম কি বলছেন? ওর জন্ম হয়েছে বাইতুল লাহাম। স্কুলে পড়ানো কি হচ্ছে? বেতেলহেম বলে একটা জায়গাতে জন্মগ্রহণ করেছেন। মানে হাদিস এবং কোরআনের সঙ্গে সংঘর্ষ। অবশ্যই আপনার বেটাকে আপনি স্কুল থেকে ফেরত আসার পরে একথা বলে দিবেন যে যিশু যেটা পড়েছ এটা পরীক্ষায় লিখতে হবে, ইমান রাখা চলবে না।
ওর মায়ের নাম মেরি। যেটা পড়েছ এটা তুমি স্কুলে লিখবে, কিন্তু পড়তে পারবে, সবকিছু করবে, ইমান রাখবে না। ইমান রাখলে আপনার বেটার ইমান থাকবে না, যাবে যাবে, চলে যাবে। খুব সাবধান, আপনার বেটাকে এটা বলে দেবেন। তাহলে নারী আর পুরুষ পৃথিবীতে এইভাবে এসেছে স্বামী স্ত্রী মিলনের ফলে, যে কথা বলছিলাম। এবারে স্বামী স্ত্রী মিলনের ফলে দুটি লিঙ্গর পৃথিবীতে আবির্ভাব হয়। কটি? দুটি। এক নারী আর একটা পুরুষ। এ দুইজনের জন্মের পদ্ধতি এক। একটা নারী তার মায়ের পেটের ভিতরে যতদিন থাকে, একটা পুরুষ বাচ্চা তার মায়ের পেটের ভিতরে ততদিনই থাকে। একটা নারী বাচ্চা তার মায়ের পেটের ভিতরে থাকার পরে যেভাবে যে পদ্ধতিতে খাদ্য সরবরাহ করা হয়, একটা পুরুষ বাচ্চা মায়ের জরায়ুতে আসার পরে ওই পদ্ধতিতেই তাকে খাদ্য সরবরাহ করা হয়। একটা নারী বাচ্চা যতদিন পর্যন্ত তার মায়ের পেটের ভিতরে থাকে, একটা পুরুষ বাচ্চা ততদিন তার মায়ের পেটের ভিতরে থাকে। একটা পুরুষ বাচ্চা তার মায়ের পেটের ভিতরে থাকে, মা যতটা কষ্ট পায়, একটা নারী বাচ্চা মায়ের পেটের ভিতরে থাকলে ততটাই কষ্ট পায়। একটা নারী পৃথিবীতে মায়ের যে রাস্তা দিয়ে আসে, একজন পুরুষ পৃথিবীতে মায়ের একই রাস্তা দিয়ে আসে। জন্মের পরেও কিছু দিন যাবৎ পর্যন্ত একটাই পদ্ধতি। কোন পদ্ধতি আলাদা আছে? নাই, একই পদ্ধতিতে পৃথিবীতে এসেছে। আসার পরে কি করবে না, আসার পরে সাত দিনের দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত দিনের দিনে ওকে একটা সুন্দর নাম রাখো। সুন্দর নাম রাখেন বাচ্চাদের? হ্যাঁ রেখেছে। এই যে আমাদের সঙ্গে একজন থাকে, ফিটু, ফটিক, এই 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 সব নাম আমাদের সমাজে নেই। লালটু, কারোর নাম পল্টু, আছে না নেই? আছে। আল্লাহু আকবার। আর বিশ্ব নবী কি বলছেন যে আল্লাহর নিকটে সব থেকে প্রিয় নাম আব্দুল্লাহ আব্দুর রহমান, তাই তো? আল্লাহর নিকটে সব থেকে প্রিয় নাম কি? আব্দুল্লাহ আব্দুর রহমান। এইবার আপনাদেরকে একটা গোপন কথা বলে রাখছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটা কটা জানা আছে কারুর?
হ্যাঁ, তিনটা, ইয়েস, তিনটা। একটা বেটার নাম ছিল কিন্তু আব্দুল্লাহ। একটা বেটার নাম কি ছিল? আব্দুল্লাহ। যদি বলছেন এটা পেলেন কোথা থেকে? ওই বাংলাদেশের লেখক ডক্টর আসাদুল্লাহ গালিব, হ্যাঁ, আল্লাহ রসুলের জীবনী লিখেছেন, ওই বইয়ের ভিতরে আজকেই পড়তে পড়তে দেখলাম আব্দুল্লাহ। এবার আপনি বলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেটার নাম রাখলেন কি? আব্দুল্লাহ। এবার বলুন, নবীজির আব্বার নাম কি ছিল? আব্দুল্লাহ। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? মানে ওনারা সারাটা জীবন যা কিছু করেছেন কাকে খুশি করার জন্যে? আল্লাহকে খুশি করার জন্যে।